পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করল highcourt. আর এই সার্টিফিকেট বাতিলের পর উঠে আসছে প্রশ্ন, সরকারি চাকরি থাকবে তো? বুধবার এক গুরুত্বপূর্ণ রায় দিল কলকাতা highcourt, যা নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। হাইকোর্টের নির্দেশে বাতিল হয়ে গিয়েছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। জানানো হয়েছে, দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত ওবিসি সার্টিফিকেট লাগু করা হয়েছে তার সবকটিই বাতিল হয়েছে এই নির্দেশে। আর বলা বাহুল্য, রায় ঘোষণার পর থেকেই শুরু হয়েছে বিভ্রান্তি। তবে কি এই সময়কালে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছেন শুধু সেই সার্টিফিকেটই বাতিল হচ্ছে, নাকি সেই সার্টিফিকেটের জন্য পাওয়া সংরক্ষিত চাকরিও বাতিল হচ্ছে? বুধবার দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা highcourt. বুধবার হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে আপাতত তোলপাড় পড়ে গিয়েছে ইতিমধ্যেই। উল্লেখ্য, ওবিসি সংরক্ষণ মামলায় চোদ্দ বছর রায় ঘোষণা করল কলকাতা highcourt. বুধবার এই ঘোষণা করল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। বুধবার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে, দু হাজার দশ পরবর্তী সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল করা হলো। দু হাজার দশ সালের আগে নথিভুক্ত ওবিসি তালিকা লাগু রয়েছে। এতদিন যারা ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারা প্রত্যেকেই পুরনো সংরক্ষণ তালিকায় চাকরি পাবেন। এছাড়া নতুন করে সংরক্ষণ তালিকা প্রকাশ করতে হবে। মোট কথা, বুধবার থেকে রাজ্যের ওবিসি বলে আর কিছুই থাকলো না। নতুন ওবিসি সংরক্ষণ তালিকা উনিশশো তিরানব্বই সালের আইন মেনে তৈরি করার পরে রাজ্যে তা কার্যকর করা হবে। আদালতের তরফ থেকে আশ্বস্ত করা হয়েছে যে যারা ইতিমধ্যে ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন তাদের কারও চাকরি যাবে না, যারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারাও চাকরি পাবেন। এই দিন এই রায় প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কদিন ধরে প্রধানমন্ত্রী বলে যাচ্ছেন মাইনরিটিদের জায়গা কেড়ে নিতে, ওদের রায় আমি মানি না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে, আমরা এই রায় মানছি না, ওবিসি রিজার্ভেশন রায় আমরা মানছি না। সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো রায় হবে কিনা বা কোনো পদক্ষেপ হবে কিনা তা এখনও জানা যায়নি।